গর্ভবতী মায়ের জন্য আলাদা কি আমল হতে পারে? ইসলামের আলোকে কি করণীয় বর্জনীয় হতে পারে গর্ভবতী নারীর জন্য? কোনো মা বোন যখন গর্ভবতী হন তখন গর্ভের সন্তানটা যেন ভালো মানুষ হয়, চক্ষু শীতলকারী নয়ন জোড়ানো সন্তান হয়, নিজের গর্ভ খালাসটা যাতে আল্লাহ তাআলা সহজ করেন, এসব বিষয়গুলোর জন্য সাধারণভাবে তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকবেন। কোরআন এবং হাদিসে আলাদা করে কোনো দোয়া শিখানো হয় না যে এই ভাষায় দোয়া করবেন, এই আমল করবেন, এরকম আলাদা কোনো কথা বলা হয় না। তবে আল্লাহর কাছে দোয়া করবেন, যেমন সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াতের দোয়াটা, এটা সবসময় হওয়া উচিত, গর্ভবতী হওয়ার সময় বলে কোনো কথা না, এই টাইমেও তো আলাদা গুরুত্বের সাথে করবেন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আমার রব, আমার স্বামী, পুরুষরা যখন প্রথম স্ত্রী নিয়ত করবে, এবং আমার সন্তান সন্ততি যারা আছে বা আসবে, এরা যেন চক্ষু শীতলকারী সন্তান হয়, নয়ন জোড়ানো সন্তান হয়, মোত্তাকিদের ইমাম হয়। দোয়াগুলো বেশি পড়বেন আল্লাহর কাছে। এক। দ্বিতীয়ত, গর্ভ খালাস একটা জীবনের খুব জটিল পরিস্থিতি, এটা যেন সহজ হয়, আল্লাহ আমার জন্য কঠিন যেন না হয়, আপনি সহজ করে দেন, আল্লাহ যেন আল্লাহর কাছে জানানভাবে আপনি দোয়া করতে থাকেন। এক। দ্বিতীয়ত, গর্ভের সন্তানটা যেন ভালো হয়, এই টাইমে অন্তত গুনাহ থেকে বেঁচে থাকার আলাদা গুরুত্ব আছে। কারণ মাতৃগর্ভে সন্তান তার যে মূল যে দৈহিক কাঠামো, মানসিকতা, এগুলো তৈরি হওয়ার জন্য মায়ের আমলের, বাপের আমলের প্রভাব পড়ে। এই টাইমে যদি হারাম খান, হারাম ভক্ষণ করেন, তাহলে এর প্রভাব সন্তানের মধ্যে পড়বে, সন্তান মুত্তাকির সম্ভাবনা কম থাকবে। এই টাইমে যদি আপনি গুনাহ করেন, অনেক মা বোন আছেন অসুস্থ থাকেন এই টাইমে, সারাক্ষণ টিভি দেখে সময় কাটান, ফেসবুক ইউটিউব ভিডিও দেখে সময় কাটান, হারাম হালাল বাজ বিচার না করে, এগুলোর বদ প্রভাব বাচ্চার উপরে পড়ে। এই জন্য এই টাইমটাতে অন্তত মুত্তাকি হয়ে থাকার চেষ্টা করা, কোরআন তেলাওয়াত যত শুনবেন, যত করবেন এই টাইমে বাচ্চার উপরে তার ইতিবাচক প্রভাব পড়বে ইনশাআল্লাহ। এই যুগে সন্তান ভালো হয় না, নষ্ট সন্তান, কুলাঙ্গার সন্তান হয়, অমানুষ হয়, এই ঘটনাগুলো অহরহ বেশি হয় এই যুগে। তো এই জন্য আপনার এই টাইমটাতে এই নেকামলগুলো, কোরআন তেলাওয়াত নেকামল, সাধারণ নেকামল, নামাজ, কালাম, দোয়া, এগুলো বিশেষ করা উচিত। আলাদা করে কোনো আমল না যে এইটাই তাকে করতে হবে।